আবার জানবার মনে কি দিন আমি আর এক ধাপ এগিয়ে যাচ্ছি। এখন হজের মরশুম চলছে কিনা বাবা কথা বলেন না। শুধু আমার এই বক্তব্য আপনারা যে কজন শুনছেন, যে কজন বসে রয়েছেন, আপনারা সেই কজন শুনছেন না বাবা। এদিকে দুই দুটো মিডিয়ায় লাইভ চলছে, একদিকে রেকর্ড থাকবে, আর এখন লাইভে যারা আছেন তারা বাড়ি বসে শুনতে পাচ্ছেন। ও বাবা জিরা ভাইরা মনে রাখুন, এখন হজের মরশুম চলছে। একটু দয়া করে বলবেন নাকি যে মানুষটা এখনো হজ করেননি ওই মানুষটা চটে বসে আছেন এবছর, কিন্তু ওই মানুষটা এবছর হজ করে আসবেন, আগামী বছর এই মজলিস যখন হবে লোকটা যেই চটে বসবেন তাকে স্টেজ থেকে ডাকা হবে, হাজী সাহেব উপরে আসেন। ঠিক না ভুল? হাজী সংবর্ধনা অনুষ্ঠানে খাস ভাবে দাওয়াত করা হবে, বিভিন্ন রকম উপঢৌকন দেওয়া হবে, উপঢৌকন দেওয়া হবে। কেন? হাজী সাহেব হজ করে এসেছেন। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য বলছি না বাবা, একটু গভীরভাবে মনোযোগ দেওয়ার জন্য বলছি। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বললেন, মকবুল হাজির জন্য পুরস্কার জান্নাত ব্যতীত আর কিচ্ছু নয়। লাইসাল জাযাউ ইল্লাল জান্নাহ। নবী আমার বললেন, মকবুল হাজির জন্য পুরস্কার জান্নাত ছাড়া আর কিছুই নয়। তথা নবী বলেছেন, যার হজ আল্লাহর দরবারে কবুল হবে, কথাটা কিন্তু মার পেছের কথা, যার হজ আল্লাহর দরবারে কবুল হবে তার জন্য পুরস্কার জান্নাত ছাড়া আর কিচ্ছু নয়। নবী এই কথা বলেননি যারা হজ করে আসবে ওদের জন্য পুরস্কার জান্নাত, বরং বলেছেন যার হজ কবুল হবে তার জন্য পুরস্কার জান্নাত। কিন্তু আছে না নেই? কথা বলেন, যার হজ কবুল হবে তার জন্য পুরস্কার জান্নাত। চলেন, as-সালাতু মিফতাহুল জান্নাত, নামাজ জান্নাতের চাবি। নামাজ পড়বে তো জান্নাতের চাবি হাতে, নামাজটা হবে তারপর তো। একটু কথা বলেন না, নামাজটা হবে তারপরে তো। রোজাদারদের জন্য আল্লাহ স্পেশাল মেহমানদারি করবেন, তো আল্লাহর কাছে লোকটা রোজাদার বলে গণ্য হবে তারপরে তো। হাজী সাহেবের জন্য জান্নাত, হজটা কবুল হবে তারপরে তো। কি আপনারা অসন্তুষ্ট হচ্ছেন নাকি? হজটা কবুল হবে তারপরে তো।
আবাজান ভাইরা মনে কি দিন, মা বোনেরা মনে রাখুন, ভুল বুঝবেন না, বেয়াদবি নেবেন না। আল্লাহর হক আর বান্দার হক, হুকুকুল্লাহ আর হুকুকুল ইবাদ, হক হলো দুই প্রকার, একটা আল্লাহর একটা বান্দার। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার আরাফার ময়দানে দাঁড়িয়ে তামাম দুনিয়ার উম্মাত উম্মতিদের জন্য নবী দিল খুলে দোয়া চাইলেন, আল্লাহ পাক এই আরাফার ময়দানে আদি পিতা নবী আদমকে এবং মা হাওয়াকে আল্লাহ আপনি একত্রিত করেছিলেন। দীর্ঘ সাড়ে তিনশো বছর পরে আল্লাহ ওদেরকে একত্রিত করে আল্লাহ ওদেরকেও মাফ করে দিয়েছিলেন। আল্লাহ ও রব্বুল আলামিন, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ আপনার কাছে দোয়া করছি, আল্লাহ এই আরাফার ময়দানে দাঁড়িয়ে আমার যত উম্মত, আমার যত উম্মতি এই আরাফার ময়দানে আসতে পারবে, হাজিরা দিতে পারবে, তথা যারা হজ করতে আসবে, নবী আমার দোয়া করলেন, আল্লাহ আদম হাওয়ার মতো আমার ওই সকল উম্মাত উম্মতিদেরকেও নিষ্পাপ বানিয়ে দিতে হবে, আল্লাহ ওদেরকেও মাফ করে দিতে হবে। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, নবীর দোয়াটা এটা আমাদের জন্য বিরাট বড় সুসংবাদ। কিন্তু মহান আল্লাহর জবাব ছিল, ওগো আমার নবী, আমি আল্লাহ আপনাকে জানিয়ে দিলাম, আমার কোন বান্দা যদি, আমার কোন বান্দি যদি আমার হক নষ্ট করে আসে, আমাকে কষ্ট দিয়ে যদি আসে, আমার আমার হক যদি নষ্ট করে আসে, নামাজ পড়িনি জীবনে পঞ্চাশ ওয়াক্ত, রোজা রাখেনি জীবনে একশোটা, যাকাত যেভাবে দেওয়ার দরকার সেই জায়গায় কিছু ত্রুটি করেছে, ওগো আমার নবী মনে রাখুন, আমার কোন বান্দা বান্দি যদি আমি আল্লাহ আমার হক নষ্ট করে আসে, ইচ্ছা করলে ওকে মাফ করে দেব। তবে নবী মনে রেখে দিন, কোন বান্দা কোন বান্দি যদি কোন বান্দা বান্দির হক যদি নষ্ট করে আসে, কোন বান্দা বান্দি যদি কারোর মনে আঘাত দিয়ে আসে, কোন বান্দা বান্দি যদি কাউ কারোর নামে মিথ্যা কোন অপবাদ দিয়ে আসে, কোন বান্দা কোন বান্দি যদি দুনিয়ার কোন বান্দা বান্দির কাছে যদি আসামি হয়ে আসে, তারা মাফ না করলে আমি মাফ করব না।
প্রত্যেক বছর হজ করেছেন দুবার তিনবার, আর এসেই বলেন নিয়াত করেইছি আগামী বছর আবার যাচ্ছি। খোঁজ নে দেখেন বাপ মার সাথে সম্পর্ক নেই। প্রত্যেক বছর ওমরায় যান, খোঁজ নিয়ে দেখেন বোনের হক নষ্ট করেছেন। ছোট ভাইটা একটু বোঝে সোজে কম, বড় ভাইটা একটু বোঝে বেশি। আব্বা দায়িত্ব দিয়েছিলেন, খোকা তুই একটু বুঝিস বেশি, তুই একটু লেখাপড়া জানিস বেশি, সব ঠিকঠাক করে নিস। ও ঠিক করেই নেছে।
ভাইয়ের হক নষ্ট করে, বোনের হক নষ্ট করে, পাড়া প্রতিবেশীর হক নষ্ট করে, আব্বা মায়ের প্রতি দায়িত্ব পালন না করে প্রত্যেক বছর একবার করে হজ করতে যাবে, কবুল হবে তারপরে তো জান্নাত। শয়তানকে কাকর মারে হাজিরা, শয়তানকে কাকর মারে। এক একজন হাজী সাহেব উনপঞ্চাশটা করে কাকর মারবেন, সোলার আকৃতির কাকর। আপনার যেতে হবে না, দেখতে হবে না, আপনি জাস্ট মনে মনে একটা কল্পনা করুন। পিঁপড়ে মাটি তুলে ঢিবি করে না? কথা বলেন না বাপ ভাই বাবু, পিঁপড়ে মাটি তুলে ঢিবি করে ফেলে। আচ্ছা, লক্ষ লক্ষ হাজী সাহেব যদি সোলার আকৃতির উনপঞ্চাশটা করে কাকর যদি এক জায়গায় মারেন তো ও পাহাড় জমে যাওয়ার কথা না, ঢিবি হয়ে যাওয়ার কথা না? কিন্তু আশ্চর্য ব্যাপার, সব পাথরগুলো যদি জমে থাকতো প্রশ্ন ছিল না, সব পাথরগুলো যদি অদৃশ্য হয়ে যেত প্রশ্ন ছিল না। লক্ষ লক্ষ হাজিদের মারা ওই পাথর, কিছু পাথর আপনা আপনি অদৃশ্য হয়ে যায় আর কিছু পাথর পড়ে থাকে। কিছু বোঝা যাচ্ছে? এখানে আমরা যারা আছি সবাই হজ করতে গেছি, সবাই পাথর মেরেছি শয়তানের। এখন কিছু পাথর পড়ে আছে মানে আমাদেরই কারণ না কারণ, কথা ঠিক বলছি না ভুল বলছি? কিছু পাথর পড়ে থাকে আর কিছু পাথর আপনা আপনি অদৃশ্য হয়ে যায়। এখানেই তো প্রশ্ন, সব পড়ে থাকলে জানতাম ওটাই নিয়ম, সব অদৃশ্য হলে জানতাম ওটাই হয়তো নিয়ম, কিন্তু কিছু পড়ে আসে আর কিছু নেই। পড়ে আসে যেগুলো ওগুলো কাদের আর নেই কাদের? পাথরের গায়ে তো নাম লেখা নেই। আর কথা বোঝা যাচ্ছে কি বাবু? নিশ্চয়ই কিন্তু আছে, নিশ্চয়ই কিন্তু আছে। হাবিল কাবিল যখন দুই ভাই সুন্দরী মেয়েটাকে বিয়ে করার ব্যাপারে পিড়াপিড়ি শুরু করলো, অ্যাকচুয়াল পাওনা হাবিলের, কাবিল জেদ ধরলো। মহান আল্লাহ পাক আদম নবীকে একটা ঝঞ্ঝাট ঝামেলা মুক্ত একটা পরামর্শ দিলেন, দুই ছেলেকে দুটো কুরবানি করতে বলো, যার কুরবানি কবুল হবে যার কুরবানি কবুল হবে সুন্দরী মেয়েটা সে পাবে, যার কুরবানি কবুল হবে না সুন্দরী মেয়েটা সে পাবে না। আল্লাহ বিধান দিলেন। আদম নবী বললেন, আদম নবী বললেন, আল্লাহ কারটা কবুল হচ্ছে আর কারটা হচ্ছে না বুঝবো কি করে?
আল্লাহ বললেন যারটা কবুল হবে ওরটা আমি দুনিয়ায় রাখবো না, তুলে নেব, আগুন পাঠিয়ে দেব। কিছু বোঝা যাচ্ছে নাকি? কবুল হবে যার, তার পশুটা দুনিয়ায় থাকবে না, আল্লাহ আগুন পাঠিয়ে দেবেন। ও নবী আদম, যেটা পড়ে নেই বসবে ওর কুরবানিটা কবুল হয়েছে, যেটা পড়ে আছে বসবে ওই পশুটা যা, তার কুরবানি কবুল হয়নি। আগেরটার উত্তর কিছুটা পাওয়া যাচ্ছে নাকি? চলেন কি বলতে যে কোথায় চলে আসলাম। আদেশ পালন করি, নিষেধ যদি বর্জন না করি, তাহলে নামাজ নামীয় ঔষধ খেয়ে, রোজা নামীয় ঔষধ খেয়ে, হজ নামীয় ঔষধ খেয়ে, যাকাত নামীয় ঔষধ খেয়ে, তসবিহ তেলাওয়াত নামীয় ঔষধ খেয়ে রোগ বলো সারবে না যদি নিষেধগুলো বাদ না দেওয়া হয়। আমি আর পারবো না, আমার এমনি আজরাইল আসার সময় হয়ে গেছে, সময় একদম শেষের দিকে। আমার বাবাজি বলে গেলেন আগামী বছরের জন্য একটু খাওয়া দাওয়ার আয়োজন করতে হবে আগামী বছরের জন্য। আমি আমি আর মুফতি সাহেব দুজন সেই সকালে বেরিয়েছে, আমি বিরাট ক্লান্ত, সেই সকালে বেরিয়েছে হাওড়া জেলায়, টোটাল হাওড়া জেলার ভিতরে মেয়েদের অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের পক্ষে মেয়েদের মাদ্রাসা দাসপাড়া রাবিয়া বাসারি মাদ্রাসাতুল বানাত মেয়েদের মাদ্রাসা ফার্স্টই উদ্বোধন হলো আজ। বলেন আলহামদুলিল্লাহ। ছেলেদের মাদ্রাসা আশেপাশে, মেয়েদের মাদ্রাসা উদ্বোধন হলো আজকের সকাল থেকে। মুফতি সাহেব আর আমি ছিলাম সে হাওড়া জেলাতে, ওখান থেকে আবার বাদ মাগরিব মুফতি সাহেব হুজুরের জিকিরের মজলিস ছিল রাজারহাট, তারপরে হুজুর নেমে গেছেন জামিয়ায়। আর আজকের আমি আপাতত একাই আছি, কেউ যদি মনে করেন রাস্তায় ধরবেন ধরতে পারেন, আমার সঙ্গে আল্লাহ রহম আজকের কেউ নেই। আমার এগারোটা পর্যন্ত সময়, মাতিন সাহেব হুজুর এগারোটায় আসবেন, আমার সঙ্গে ভায়া হলেও কথা হয়েছে, আর ছ মিনিট বাকি। আমার বক্তব্য আমি ইতি করছি। আগামী বছরে মজলিসের জন্য কি তাবারক না আর কিছু, শুধু খাওয়ার জোগাড়টা করলেই হবে। এই কটা লোক এক কড়া খিচুড়ি হলেই তো হয়। একটা হিসাব আমার মাথায় ঢুকলো না।